শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখো চলে যাচ্ছি আমি রথের মেলা দেখতে। আর আমাদের এখানটায় রথের মেলাতে খুব আনন্দ হয়, আমরা খুব আনন্দ করি। তো বন্ধুরা, আমাদের এখানটায় দু জায়গাতে রথ রথযাত্রা হয়, তো দু জায়গাতেই খুব আনন্দ হয়। তো চলো তাহলে আমরা কিভাবে আনন্দ করলাম একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো এখানটায় আমাদের যে মন্দিরটা আছে, তো মন্দিরে কীর্তন হচ্ছে আর রথ কিন্তু এতক্ষণে চলে গেছে। আমরা রথ যাওয়ার সময়, এইবার যেহেতু বৃষ্টির সময়, আমি খুব তাড়াতাড়ি আসতে পারিনি, কারণ বাড়িতে সন্ধ্যেবাতি দিয়ে এসেছিলাম রথের মেলা। তো এসে যে দেখছি এবার রথ চলে গেছে, আর বৃষ্টির সময় বলে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে। তো বন্ধুরা, আমরা রথ টানিনি, কিন্তু রথের মেলাতে খুব ভালোভাবে এনজয় করেছি। আমরা চলে যখন এসেছি, এসে দেখছি আমার সবার সাথে দেখা হয়ে গেছে মেলাতে। আর আমি জানি ওরা মেলাতে ঘুরছে, আর আমি গেলে দেখা তো হবেই, তো আমি আমার দেখাটা হয়ে গেল। আর এখানটায় দেখো সবার সাথে যে গবলু আর যিশু আরও সব বাচ্চা কাচ্চাগুলো আছে, ওরা বলছে যে ফুচকা খাবে। তো এখানটায় দেখো যিশুরা সবাই মিলে ফুচকা খাচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু রথের মেলাতে মানে রথের রথযাত্রা উপলক্ষে আমরা নিরামিষ খাই, সেই জন্য এখানটায় রোল টোল সব কিছু পাওয়া যায়, কিন্তু আমরা খাই না। আমরা ফুচকা, পাঁপড়, আইসক্রিম এইসবই খেয়ে থাকি। তো তো ফ্রেন্ডস, আমাদের আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের এখানটায় রথযাত্রায় কিন্তু রথের উপরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা বসে না, আমাদের এখানটায় রাধাকৃষ্ণ বসে। তো আমাদের এখানটায় যে দু জায়গাতে রথযাত্রাটা হয়, সেই দু জায়গাতেই আমাদের এখানে রাধাকৃষ্ণই বসে। তো চলো তাহলে দেখতে থাকো আমাদের সঙ্গে এই ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধাকৃষ্ণ বসে, আর রাধাকৃষ্ণর মন্দির এটা তোমাদেরকে এর আগে নানা ভ্লগে আমি দেখিয়েছি, অনেক ভ্লগেই আমি দেখিয়েছি এটা রাধাকৃষ্ণর মন্দির। তো এই রাধাকৃষ্ণটার মূর্তি বানানো হয়েছে। আর এই সামনে দেখো রথের সারথিও আছে সঙ্গে। তো এই রাধাকৃষ্ণর মন্দির, এই মন্দির বলছি, রাধাকৃষ্ণর যে মূর্তি আর রথের সারথি, এনারা ছিলেন রথের। রথ যখন চলছিল তো রথের মধ্যে ছিল, রথ চলা হয়ে গেছে বলে ইনাদের মন্দিরের মধ্যে রাখা আমার ছোট্ট মিষ্টি পুচকি ভাস্তিটা কি ঠাকুমার কোলে উঠে কিভাবে আনন্দ করছে, রথের মেলায় ঘুরু ঘুরু করছে। তো আর এখানটায় আমরা এবার কি হয়েছে, আমরা ছিলাম আমাদের ওখানটায় রথের মেলায়, যেখানটায় ফুচকা খাচ্ছিল যিশুরা। আর এটা আমি চলে আসলাম আর একটা, মানে আমাদের পাড়াতেই একটা মানে দুটা দু জায়গাতে হয়। তো এটা আর একটা জায়গায় চলে আসলাম রথের। আর এখানটায় যেহেতু প্লেসটা অনেক বড়, সেই জন্য এখানে কিন্তু প্রচুর লোকজন হয়। আর এখানটায় ছোটোখাটো একটা মেলা বসে। রথ কই? চল না, দেখ এখানকার রথটা দেখাই হয় না, ওই জন্য তো আরো যাচ্ছি। না না, এখানে আছে। ও একটু দেখ দেখ এদিকে দেখ, দেখেও না। তো বন্ধুরা এখানটায় দেখো আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর আইস আর আইসক্রিম খেয়ে নিয়ে আমরা যাব এই যে রথটা যেখানটায়, এখানকার রথটা যে জায়গাটাতে গিয়ে রেখেছে সেইখানে যাব। তো যাব হচ্ছে আমাদের এখানটায়, মানে আমার শ্বশুরবাড়ির সামনেই রথটা রাখা আছে। আমার শ্বশুরবাড়ির সামনে একাদশ ক্লাব আছে, আর সেই ক্লাবের মধ্যেই রথটা রাখা আছে। তো আমরা, ওরা আর কেউ গেল না সঙ্গে, কিন্তু আমি গেলাম এই জন্যে, কারণ যিশু নাকি রথটা দেখবেই। তো আমিও ভাবলাম চলো তাহলে রথের মেলায় আসলাম, আর রথ দেখবো না তা কি হয়, তো চল তাহলে আমরা রথ দেখতে যাই। ওরা মেলার মধ্যেই থেকে গেল, আর আমি ওদেরকে বললাম যে তোরা এখানটায় থাক, আমি তাহলে রথটা যিশুকে দেখিয়ে নিয়ে আসি। আর আমরা গেলাম রথ দেখতে। আর রথ দেখতে গিয়েই এমন জোরে বৃষ্টি লাগালো, মানে বৃষ্টি শুরু হলো, মানে হঠাৎ করে মানে এমনই জোরে লাগিয়ে দিল যে আমরা ভাবতেই পারিনি যে এত জোরে বৃষ্টি চলে আসবে। তো আমরা সেই জন্যই সেই জন্যই না রাস্তাতে ভিজে ভিজে দৌড়ে দৌড়ে আসছিলাম। আমার শ্বশুরবাড়ি আমি ঢুকতাম, কিন্তু ওখানটায়ও সবাই গেছে রথের মেলা। তো রথের মেলাতে মানে সবাই বেরিয়ে গেছে রথ রথের মেলা দেখতে। আর আমার ওদের সাথে মেলার মধ্যে দেখাও হয়েছিল। তো আমি ওই জন্যই আর আমার শ্বশুরবাড়ি ঢুকলাম না। আর আমার জন্য সবাই ওরা দাঁড়িয়েও আছে এই মেলাটাতে। তো আমি সেই জন্যই যিশুকে নিয়ে দৌড়ে দৌড়ে এসে দেখছি যে ওরা বৃষ্টির মধ্যে আর ওখানটায়ও নাই, মানে মেলার মধ্যে তো নাই। আর আমরা দৌড়ে দৌড়ে এবার বাড়ির দিকে আসছি, আসতে গিয়ে দেখছি ওরা একটা জায়গাতে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ওরা দাঁড়িয়ে আছে, আমি তখন ওদের সাথে এখানটায় দাঁড়িয়ে পড়লাম। আর বৃষ্টির মধ্যে এতই বৃষ্টি, এতই বৃষ্টি, প্রচণ্ড জোরে বৃষ্টি। তখন আমাদের বাড়ি কিন্তু এখান থেকে খুব কাছে, মানে আমাদের ওই বাড়ি এখান থেকে খুব কাছে, কিন্তু এতই বৃষ্টি যে যেতে পারছি না। দিয়ে এইভাবে আমরা ওখানটায় দাঁড়িয়ে পড়লাম। বেশ কিছুক্ষণ পর আমরা বাড়ি যেতে পেরেছি, যখন বৃষ্টিটা একটু কমেছিল। বৃষ্টি কিন্তু পড়ছিলই, কিন্তু একটু একটু কমেছে। আর তখন আমরা দৌড়ে দৌড়ে বাড়ির দিকে চলে আসলাম। তো ফ্রেন্ডস, এইভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে কিছু বেশ কিছুক্ষণ পরে একটু বৃষ্টিটা কমাতে আমরা দৌড়ে দৌড়ে এবার বাড়ির দিকে চলে দিকে আসতেই দেখছি যে মানে রাস্তাতে এতটাই জল জমে গিয়েছিলো, ওইভাবেই বাড়ির দিকে আসলাম। মানে রাস্তাতে প্রচুর জল জমে গেছিলো। কিন্তু বন্ধুরা, যতই বৃষ্টি হোক আর যাই হোক, মেলাটা আমরা বেশ ভালো এনজয় করেছি। আর বৃষ্টি যেহেতু চলে এসেছিলো, ভিজে গেছিলাম এই যা, কিন্তু এটা একটা আলাদাই অভিজ্ঞতাও হলো, খুব ভালোও লাগছিল এইভাবে বৃষ্টির মধ্যে ঘুরে ঘুরতে, মানে বৃষ্টির মধ্যে মেলা এনজয় করতে। সেই আর মেলাটা আরেকটু ঘুরতাম, কিন্তু আর হলো না মেলা ঘোরা, কিন্তু মেলাতে বেশ ভালো এনজয় করেছি। তো এইভাবেই আমি আমার ব্লগটা করলাম। আর মেলা ঘুরে এসে তারপরে এই যে বাড়ি ঢুকলাম, মানে আমাদের ওই বাড়ি ঢুকলাম, এই যে ওরাও চলে গেল ওদের বাড়ি, আর আমরাও আমাদের বাড়ি চলে আসলাম। বল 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 বল
আরে আমি নাম্বারটাই বলে দিব।
বল বল কি বলছিস বল।
আর যেন বললি বা
কি রে? তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটা? আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এইভাবে বৃষ্টির মধ্যে এনজয় করতে আমাদেরও ভালো লেগেছে। তো আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করো, আর প্লিজ তোমরা কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মধ্যে মানে আজকের মতো এই পর্যন্তই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো।